সত্যিই বলছি আর পাঁচশো বছর মানে দনিয়ার একশো দুইশো তিনশো পাঁচশো বছর নয় আল্লাহ তালা বলেন যেভাবে তোমরা এক দুই তিন করে গণনা করো এভাবে পঞ্চাশ হাজার বছর যত লম্বা হয় রাতের একটা দিন হবে ঐরকম লম্বা সেই হিসাবে পাঁচশো বছর আপনি হিসাব করেন তো অ্যালগোটা নষ্ট হয়ে যাবে

এখানে এরকম অনুষ্ঠান না বিভিন্ন প্রতিষ্ঠান তৈরি করবেন কোরআন কেন্দ্রিক কয়েকদিন আগে তার ভাই দুই বোন ছয় ভাই বোন মিলে তার বাবা পঁচানব্বই বছর বয়স জমি জায়গা গুলো সব তারা নিজেদের নামে লিখে নিয়ে বাবাকে রাস্তায় ছেড়ে দিয়েছে কলেজ হ্যাঁ সোধনা হবে দশ কে শুধু ওই ছয় ভাই বোনের এ বিদ্যোৎ দশনে এখানে এত নড়াফড়া করেন করেন মোবাইল বন্ধ করে রাখো আমরা এমনিতে গরমে কথা হয়তো ঘন্টা খানিক বলবো হবে না আমার শরীরের ভেতরে মনে হচ্ছে সর বসছে তারপরও শরীর একটু আর যারা একটু স্বাস্থ্য বা আমাদের তো কি হচ্ছে আরে বললাম আজকে আমি আমি আসছি অনেক দূর থেকে কালকে ছিলাম সেই পরশু কোথায় বরিশাল মেহেন্দিগঞ্জ পরে ছিলাম রাজশাহী কাল হজরের আজান দিলে বের হয়েছে বললাম যে আজর থেকে মাগরিব পর্যন্ত করো এটা আন্তরিক ঠান্ডা থাকবে অথবা মাগরিবের পর থেকে এসা পর্যন্ত ওখানে রাত নাই দশটা থেকে এগারোটা পর্যন্ত ও কথা শোনেন না মানুষ এসে বসে থাকবে কারণ ফেসবুকে দিয়ে দিলেই তো মানুষকে বলেন যে আপনারা আসর থেকে মাগরিব পর্যন্ত আসেন বা মাগরিবের পরে আমি উঠবো একটু ঠান্ডা হতো আমি কথা বলে মাহাত না এখন এই গরমে আমিও না আপনারা এই যে ছয় ভাই বোন মিলে তার বাবাকে বের করে দিল বাবার দোষ নেই মনে করছে শুধু বাবার একাও দোষ না এদেশে শিক্ষা ব্যবস্থারও দোষ আছে শিক্ষা ব্যবস্থা এমন কিছু নেই যে পরে যে এটা হয় এরকম শিক্ষা ব্যবস্থা আমাদের দেওয়া হচ্ছে না যে সমস্ত জায়গায় দেওয়া হয় ওইগুলো বন্ধ করার পায় তারা করে অনেক আরে ভাই এ ক্ষতি তো শুধু আমাদের একা হবে না আমরা শিখতে পারলাম না তাই আপনি আপনি তো সারা জীবনে হামসার মতো যুবক থাকবেন না পঞ্চাশ বছর পরে আপনারও বয়স হবে নব্বই বছর আপনাদের ছেলে মেয়ে তখন জন জমি জায়গাগুলো সব নিচেতে নামে লিখে ওই মরব্বের মতো রাস্তায় ছেড়ে দেয় তাহলে তো কুকুরের খাবার হবে আগামী প্রজন্ম যেন একদম ধ্বংস হয়ে না যায় আল্লাহর পরে যে মা বাবার স্থান এ বিষয়ে তো ওই ছেলে মেয়েগুলো জানেই না অথচ সব অনার্স মাস্টার্স করা এই কথা বলেন কেন না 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 আমি এটা চাই কথা বলতে আমি কি বললাম আপনি বলতে পারবেন এখানে আমি শুধু ঘটনা বলার জন্য না এটা শিক্ষা নেওয়ার জন্য আমাদের যারা প্রজন্ম আসছে ছেলেমেয়ে মেয়ে হোক যাই হোক তাদেরকে এ কোরআনে কারিমের সাথে পরিচয় করিয়ে দেওয়া লাগবে আমার বয়স যত বাড়বে ওর মর্যাদা আমার মর্যাদা ওর কাছে যেন আরো বাড়বে আর যদি এইটা না থাকে আমার দিন যত যাবে ওর কাছে আমার বোঝা মনে হবে শেষে আপনাকে তার বল কথা মতো হোক তার ভেতরে জ্ঞান না থাকার কারণে হোক আপনাকে বাড়ি থেকে বের করে এসে ডেনে পড়ে কুকুরের খাবার হবে আল্লাহ থেকে এই খারাপ অবস্থা থেকে আমাদের হেফাজত করেন বলে না আমি আর হাদিসটা শুনলেন কত কঠিন যে মানুষের হৃদয় করার নেই মানুষের হৃদয় বলা যায় না উষার গৃহ শয়তানের ঘর কত নিকৃষ্ট উদাহরণ বলেন এখানে আজ হাজারো মানুষ উপস্থিত আছে আমার মনে হয় একশো জনের পাঁচ জন কোরআনে কারিমের সাথে পরিচয় নেই আর যদি সুন্দর করে পড়তে পারেও বসে না আমাদের অন্তর যেন মানুষের অন্তর হয় আমি এই চোখে দেখেছি বিশ্ববিদ্যালয়ে ক্লাস চলছে শিক্ষককে জুতা দিয়ে পিটাচ্ছে ছাত্র মাস্টার্সে পড়ে কি শিক্ষা পেয়েছে বলে শিক্ষক তাকে পড়িয়েছে অনার্স মাস্টার্স পড়িয়েছে তারে যদি শ্রোতা দিয়ে পিটায় ক্লাসে ছাত্র আমি এইটাও দেখেছি শিক্ষক অজু করছে ছাত্র পায়ে পানি ঢেলে দিচ্ছে অথচ এখনো সেরকম বোঝাই না মাত্র ছয় সাত বছর বয়স কেবল ভর্তি হয়েছে আলিফ বা তাসার সাথে বলেন ছাত্র তো দুইটাই

সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন রায় দিয়েছেন ঘোষণা দিয়েছেন আল্লাহ ছাড়া মা বাবা ব্যবহার করা যখন ওই বাচ্চাটা আর দুই বছর পরে পরিচয় হবে পরিচিত হবে জানবে তাম দুনিয়া আমাকে লিখে দিবে ও মা বাবাকেও সরিয়ে পারবে না দিনাজপুরের মুসলমানেরা বাবার কথা মত স্ত্রী তালাক দেওয়া যায় কারণ বহু শাসনের ভেতরে মার মেয়ের যে সম্পর্ক এটা একশো ভাগ হচ্ছে না হবে না যদিও হয় হাজারে একটা দুইটা

দোষ শুধু আপনার এখানে না এ দোষের পরিবারের সমাজের শিক্ষা সুতরাং এমন শিক্ষা ছেলে মেয়েকে দেওয়া দরকার যারা আগামী প্রজন্ম দুনিয়াতে আসবে তারা যেন মা বাবা শ্বশুর শাশুড়ি কি তাদের জায়গা জায়গার মর্যাদা বুঝে বাস্তবে তারা আমাদের সাথে আচরণ করতে পারে বলে না আমি নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাসাল্লামের উপরে দরুদ আর সালাম পড়ছি তিনি কোরআনুল কারীম প্রচার করতে গিয়ে পাঁচটা বাধার বিশেষ করে সম্মুখীন হয়েছিল নবিজিকে আল আমিন উপাধি দিয়েছিল এই মানুষগুলো আল আমিন মানে বিশ্বাসী আস্থাদেক সত্যবাদী অতএব এই মানুষগুলো কোরআনুল কারীম পাওয়ার পথে পাঁচটা বাধা দিয়েছিল নবিজিকে সর্বপ্রথম তারা পাগল বলে ঘোষণা দিয়েছিল কি বলে

এনবি আপনার প্রতি আল্লাহর নিয়ামত এই যে আপনি পাগল না বলেন সুবহানাল্লাহ আমার সাহাবাকম বে মাজনুন আমাদের সাথে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি পাগল না এই পাগলামি তারা দেখলে তোমরা কি করা যাবে একজনের বাচ্চা হারিয়ে গেছে রাব্বি বাচ্চাটার নাম রাব্বি যদি কেউ পেয়ে থাকেন দেখেন নাম জিজ্ঞাসা করেন পরে স্টেজে নিয়ে এসে দিয়ে ও স্টেজে আছে তারও যদি হয়ে থাকে প্রমাণ দিয়ে নিয়ে যান সপ্তাহ বাচ্চা নিয়ে আনারুল বাবার নাম আনারুল এখানে আছে বাচ্চাটা রাব্বি যদি কারো হয়ে থাকে এখানে এসে তার মা হোক ভাই হোক বোন হোক এখান থেকে নিয়ে যান

আমি ওনাদেরকে ইন্ডিকেট করে বলছি না অনেক মানুষ এমন আছে এই দেশে বাবা মারা গেলে আমাদের মতো শরীফ খতম করার পরে যদি আমরা দোয়া করি খুশি হয়ে হাদিয়া দফা খাবার দাবার সম্মান সব দেবে না দেবে না অথচ আমি এই কারিম যেটা পড়ে শেষ করলাম খতম করে ফেলেছি ওর ভেতরে সৌরকে হারাম করেছি তার বাবা মারা যাওয়ার পরে আমাদের হাতিয়া তোফা খাবার দাবার সম্মান দিল ব্যবসা ভাই একটু বসেন বাবার জন্য কোরআন খতম করিয়েছেন এবার ওই কোরআন থেকে যেটা পুরা পড়েছি একটা আয়াতের একটু বাংলা অর্থ শোনেন আল্লাহ ব্যবসাকে হালাল করেছে আর সুদকে হারাম করেছে আপনি তো সুদ খান এ পর্যন্ত বলার পরে ওর মন পাওয়া যাবে মনে মনে ভাববে কারে নিয়ে আসলাম

আর ওপার একটা মেরা করে আমাদেরকে জানাতে চায় যারা এটিমের মাল খায় তারা যখন নামেরা আমুল খায় আমি যদি বাংলায় না বলি শুধু আর মেতে বলি ইন্ন আল্লাদিনা কলার আমাদি দামা জল ইন্নামায়া ক দহনাফি বতরি এ পর্যন্ত বলার পরে কিছু বুঝেছেন এরা যদি বাংলায় বলি নিশ্চয় যারা এতিমের মাল ভক্ষণ করে অন্যায় ভাবে জুলুম করে ফাঁকি দিয়ে আমার আগে যে কথা বলছিলেন উনি হয়তো এই কথাগুলো আর বিতে না বলে বাংলায় আপনাদের বুঝিয়েছেন জনপ্রতিনিধি হবে হয়তো যে মানুষের জমিন আত্মসাত করে ফাঁকি দিয়ে খায় এমনকি মসজিদের টাকা পর্যন্ত গরু স্থানের জমি পর্যন্ত যাওয়া বলি করে

যাবে সর্বপ্রথম নবীজি কেউ পাগল বলতো কোরআনের কারণে কিসের আজ এই দেশে সব অলামাইকরামকে অনেকে খারাপ ভাবে না আমাদের হুজুর কত ভালো সুন্দর সুন্দর করে কথা বলে আজ বছর ইমামতি করছে কোন ফোস আস ফোস আস নেই অথচ হামসা কথা থেকে এসেছে একদিনে আমাদের সব গোপন কথা ফাঁস করে দিল আর ও 30 বছর যা বলেছে ওটা যদি আমার মতো বাংলায় ব্যাখ্যা করত thì বগরা কি মনোযোগ পাগল বলার এক নাম্বার কারণ কি কোরআন বলেন বলেন আজ এইভাবে কেউ যদি বলে তাকে উল্টা পাল্টা নাম আজো দেওয়া হয় দ্বিতীয় নাম্বার নবিজিকে পাগল বলার কারণ ছিল এমনি হ্যাঁ কোন কারণ নেই এমনি আমি যদি এখন হারুন কে বলে রাজাকার বলে কেন বললেন এমনি হ্যাঁ এমনি কারণ আমার হাতে এখন মাইক আছে মিডিয়া আছে পাওয়ার আছে আমি যা বলবো ওইটাই মানুষ শুনবে পয়সা মানায় অনবিসি কে পাগল বলতো দ্বিতীয় নম্বর কারণ কি এমনি আজ আমাদেরকে দেখেন অনেকেই অনেক নাম দিচ্ছে কোনো কারণে এমনি

13000 বছর আগে নবীজি একা এক দিকে আর तमाम दुनिया সবাই এক দিকে তার থেকে বের হইয়া পর্যন্ত এসেছি আমার বিশ্বাস হচ্ছে যদি কোরআনের জন্য এই দেশে আবার ডাক আসে আমরা আমাদের জীবন পর্যন্ত দিতে পারবো ইনশাআল্লাহ। সুতরাং যারা ষড়যন্ত্র করে ইসলামের বিরুদ্ধে কোরআনের বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করে হতে পাবেন না আজকের প্রমাণ বিনাশ করেন মানুষগুলো। এদের আর কিছু না থাকে রংপুরের বিভাগের মানুষগুলো সহজ সরল সহজ সরল মানুষকে আল্লাহ এবং নবী সবচাইতে বেশি ভালোবাসে সেই হিসাবে আমি নবীর ওয়ারিস হিসাবে আপনাদের বাংলাদেশের এই যে বিভাগগুলো আছে সবচাইতে চালাক মানুষ ঢাকাতে কমার্সিয়া মানুষ মরে গেলে ওদের দিয়ে পানি বের হয় আরে দিনাজপুরে এসেছিলাম এই পাশে সিটির বন্দর না কোথায় যেন আর মানা আগে ওয়াজ করার জন্য কথা বলার জন্য দাঁড়িয়েছে কথা বলার আগে কাননামার তার মানে আপনাদের লোকে পানি সব সময় জমান হই আছে পানি জানো জাহান্নামে ভয়ে বের হয় এই সহজ সরল মানুষগুলো জান্নাতে বেশি যাবে বাংলাদেশের সব বিভাগের চাইতে গরীব মানুষ বাস করে রংপুর বিভাগে বেশি নবীজির হাদিস হচ্ছে ধনীদের চাইতে গরিবেরা পাঁচশো বছর আগে জান্নাতে সেই হিসাবে আমাদের সুসংবাদ আছে আমরা একদিকে সহজ সরল আর দিকে গরিব চট্টগ্রাম সিলেট ঢাকা বিভাগের চাইতে আমার বিশ্বাস নবীর হাদিস অনুযায়ী আপনারা পাঁচ শত বছর আগে জান্নাতে প্রবেশ করবে মনে করছেন আমি হাওয়া দিচ্ছি হাদিস সত্যি বলছি যেভাবে তোমরা এক দুই দিন করে গণনা করো এভাবে পঞ্চাশ হাজার বছর যত লম্বা হয় আখেরাতের একটা দিন হবে ওই রকম লম্বা সেই হিসাবে বছর